দলিল পড়ার সহজ কিছু কৌশল রয়েছে। আমরা অনেকেই কিন্তু মনে করি আমরা এত বছরের পুরাতন দলিল লেখাই বোঝা যাচ্ছে না স্পষ্ট, এই দলিলটি কিভাবে পড়ব? আসলে একটি দলিলের সমস্ত কিছু পড়ার প্রয়োজনীয়তা নেই। একটা দলিলের প্রাণ কেন্দ্র কি সেইগুলো আমাদের জানতে হবে। সেটি হচ্ছে দলিল দাতার নাম জানতে হবে, দলিল গ্রহীতার নাম জানতে হবে এবং আরও একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে তফসিলে দলিলের দাগ নাম্বার রয়েছে, চৌহদ্দি রয়েছে এবং দলিলের সম্পত্তির পরিমাণ রয়েছে, কোন দাগের কতটুকু সম্পত্তি বিক্রিত, এই সম্পর্কিত বিষয় জানা খুবই আবশ্যক। এবং দলিলের সম্পত্তির মূল্য এবং দলিল কোন প্রকৃতির, যেমন সেটা হেবা দলিল হতে পারে, হেবা বিল এওয়াজ হতে পারে, অথবা অথবা ওয়াকফ দলিল হতে পারে, অথবা ওসিয়তনামা দলিল হতে পারে, যে কোনো দলিল হতে পারে। এখন কোন প্রকারের দলিল এটিও কিন্তু আপনার জানতে হবে। এই বিষয়গুলো জানার পর আপনি একটি দলিল সম্পর্কে সম্যক ধারণা পেয়েছেন বলে আপনি মনে করবেন। একটা দলিলের সমস্ত কিছু পড়া লাগে না, শুধুমাত্র দলিল দাতা, গ্রহীতা এবং কত পরিমাণ সম্পত্তি বিক্রি হচ্ছে, কোন দাগের সম্পত্তি, ওই সম্পত্তির দাগ নাম্বার কত, ওই সম্পত্তির পরিমাণ কতটুকু, এক কথায় হচ্ছে তফসিল জানতে হবে এবং দাতা, গ্রহীতা এবং পরিমাণ, এই বিষয়গুলো জানার পর আপনি কিন্তু ওই দলিলটি সম্পর্কে সম্যক ধারণা পেয়েছেন বলে মনে করবেন এবং এইভাবে আপনি প্রতিটি দলিল পড়বেন। আর একটি বিষয় মনে রাখবেন যে দলিলে কিন্তু খতিয়ান সম্পর্কে একটা সম্যক ধারণা দেয়া থাকে। দলিলের সাথে খতিয়ানের সম্পর্ক অবশ্যই অবশ্যই আপনি নির্দিষ্ট করবেন। একটা সম্পত্তি দলিল কিন্তু করা হয় খতিয়ান বেস করে। এখন জমিটা কার দখলে রয়েছে এটা কে জানতে হবে? সরকারকে জানতে হবে যে দলিলটা জমিটা কার দখলে রয়েছে। সরকার কিভাবে জানবে? সরকার জানবে কে আমাকে খাজনা পরিশোধ করছে, সেই হচ্ছে জমি দখলে রয়েছে। এখন খাজনা পরিশোধ করার শর্ত হচ্ছে তার নামে রেকর্ডীয় খতিয়ান থাকতে হবে, নতুবা নামজারি খতিয়ান থাকতে হবে। তার মানে এই রেকর্ডীয় খতিয়ান এবং নামজারি খতিয়ান সম্পর্কে সম্যক ধারণা দলিলে অবশ্যই অবশ্যই থাকতে হবে। সুতরাং সিএস খতিয়ান থেকে শুরু করে সর্বশেষ খতিয়ানগুলো সম্পর্কে ধারণা এই দলিলে আছে। এই ধারণাগুলো আপনাকে একটি খাতায় সুন্দরভাবে লিখে রাখতে হবে। এভাবে আমরা যদি দলিল পড়ি তাহলে কিন্তু দলিল সম্পর্কে বিষয়টি জানতে পারবো। আর দলিলের নাম্বারটা আমরা সর্বপ্রথম লিখব। আর এই দলিলের নাম্বার দিয়ে আমরা সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিয়েও কিন্তু সরাসরি বালাম বই পরিদর্শন করতে পারি এবং সরাসরি বালাম বইতে যদি দলিলের তথ্যগুলো সুন্দরভাবে থাকে এবং তথ্যগুলো সঠিক থাকে, তাহলেই শুধুমাত্র ওই দলিলের বৈধতা আমরা বুঝতে পারবো। আমরা কিন্তু অনেক সময় জানি যে কোনো ব্যক্তি দলিল করে বিদেশ চলে গেলে বা সে যদি দেশে না থাকে, তার অবর্তমানে অনেকেই কিন্তু জাল দলিল সৃজন করে থাকে। দলিল নাম্বারটা জেনে দলিল নাম্বার দিয়ে জাল দলিল সৃজন করে, দলিল দাতা এবং গ্রহীতা পাল্টে দিয়ে থাকে। এই জন্য ওই দলিল নাম্বার দিয়ে আপনি খুব সুন্দরভাবে সাব রেজিস্ট্রি অফিসে যেয়ে তল্লাশি দিলেই আপনি কিন্তু বালাম বইটি সমস্ত কিছু দেখতে পারবেন। তখন ওই বালাম বইয়ের থেকে আপনি চাইলে একটি কপিও নিতে পারবেন দলিলের, তাহলেই বুঝতে পারবেন দলিলটি জাল কি জাল না। আর দলিলটি জাল হলে অবশ্যই তার বিরুদ্ধে আপনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন নতুন আইনের, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে। আমি ঢাকা জজকোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।